গতকাল আমাদের খোকুর যে কোশ্চেন অ্যান্সারের ভিডিওটা, সেই ভিডিওটা থেকে আমি ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা করার পর আমি বলেছিলাম কিছু কমেন্ট পড়বো কমেন্ট বক্স থেকে, তারপর সেটা নিয়েও ভিডিও করব। কিন্তু ওই ভিডিওটাই 30 মিনিট যেহেতু ছাড়িয়ে গেছে, তাই ওখানে আমার কমেন্ট পড়ে ওঠা হয়নি। আমি তখন বলেছিলাম যদি ওখানে কমেন্ট না পড়তে পারি তাহলে আমি আর একটা নেক্সট ভিডিও করব অবশ্যই কমেন্ট বক্স নিয়ে। কমেন্ট বক্স নিয়ে ভিডিও করার পিছনের রিজনটা এটাই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আপনাদেরকে বলছি ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সরাও তাদের মতামত দিচ্ছে এবং ভিউয়ার্সরা কি বলছে, কোন জায়গাটা তারা বেশি বেশি করে হাইলাইট করছে, কোন জায়গাটার জন্য তাদের আপত্তি হচ্ছে, সেইগুলো আপনাদের সামনে একটু বিশ্লেষণ করব। তো একটা জিনিস আমি ভালো করে বুঝলাম ভিডিওটা দেখার পর, বেশিরভাগ ভিউয়ার্স একই কথা বলেছে যে আরশ যদি পরিচালিত হয় তাহলে আপনি কার দ্বারা পরিচালিত হচ্ছেন, এটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আপনার সঙ্গে যদি ঝিমি দিদির সম্পর্ক থাকে বন্ধুত্বের, এই কথাটা আগে বলতে আপনার কিসের আপত্তি হয়েছিল? আর এই যে আপনি বলছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আরও সেখান থেকে রুটি রোজি ইনকাম করে, তাই রুটি রোজির জন্য এরা একবার এদিক আর একবার ওদিক করে, তাহলে রুটি রোজি কি আপনি এখান থেকে ইনকাম করেন না? এটা গেল। তৃতীয় কথা হচ্ছে বারবার ও হাইলাইট করছে ওর দিদির সঙ্গে সম্পর্কটা ঠিক হয়ে যেত, কিন্তু ভিতর থেকে কেউ কূটনীতি চাল চেলে ওদের সম্পর্ক ঠিক করেনি। একটা কথা ভালো করে বুঝুন, সেটা হচ্ছে যদি আপনার আর আপনার দিদির মধ্যে সম্পর্ক ঠিক হওয়ার হতো সেটা এমনিই হতো, তাতে অন্য কারোর কোনো দোষ বা গুণ কোনোটাই নয়, এটা লোকে বলছে আর কি। আর বেশিরভাগ লোকেরই একটাই কথা, এই যে বজরংবলির উপরে আপনি ছেড়ে দিলেন আপনার বিয়ের ব্যাপারটা, এটা মানে কি? এটা মানে ভবিষ্যতে আমরা অন্য কাউকে দেখলেও দেখতে পারি। হ্যাঁ, কারণ ও বদ্ধমূল পরিপক্ক হয়ে বলেনি যে আমি বিয়ে করব না, ঠিক আছে? এবার হতে পারে তোমরা পরবর্তীকালে ঝিমি দিদিকেই সামনে দেখলে, হয়তো ঝিমি দিদিকে সামনে দেখবে বলেই আজকের ডেটে এটা শুনলে যে ও আমার খুব ভালো বন্ধু, বুঝতে পেরেছো? তো অনেক কারণ আছে তার জন্য ও অনেক কিছু বলেছে, কিন্তু এখন আমার কমেন্ট বক্সটা পড়বো। তার আগে চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, একটা জিনিস খুব দেখছিলাম, দোগলা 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 এই ওই সেই। এখানে এটা আমাদের চ্যানেলটা কি বলুন তো, কন্ট্রোভার্সি লজিক্যাল চ্যানেল, হ্যাঁ লজিক্যাল ভিডিও করার চ্যানেল, কিন্তু বেশিরভাগ লোক লজিকের মা বাবা উদ্ধার করে দেয় আর পিএনপিসি ভিতর থেকে কল রেকর্ডিং, তথ্য ফাঁস, হ্যাঁ ভয়েস মেসেজ রিভিল, এইসবগুলোই করে। তাই অ্যাকচুয়ালি লজিক্যাল ভিডিও করতে পারে না, এই ধরনের জিনিসপত্র করে বেড়ায়। তো দোগলা এখানে সবাই, ঠিক আছে? কে কার গলায়, বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে বলুন তো? যার যখন যাকে দরকার পড়েছে তাকে কাছে টেনে নিয়ে অপোনেন্টে যে দাঁড়িয়ে আছে তাকে হেয় করেছে, আবার যাকে দরকার পড়েছে ঘুরিয়ে তার সঙ্গে বন্ধুত্ব করেছে। তাই এখানে বিড়ালের গলায় ঘন্টাটা কেউ বাঁধতে পারবে না, সবাই এখানে সমান, মানে আমার চোখে সবাই সমান। যখন যাকে ইউজ করার দরকার পড়েছে ইউজ করেছে, তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছে, আবার নতুনকে পাকড়াও করেছে। তো আমি বুঝে পাই না এখানে এত ফোনালাপ, এত পিএনপিসি, এত দলবাজি, এত লবিবাজি, এত দিদি ভাই বোন, হ্যাঁ, এত কিছু পাতানোর কি দরকার হয়? এখানে রিলেশনের কেউ মানে জানে না? এখানে সত্যি সত্যি রিলেশন মেকিং হয়? কিচ্ছু হয় না। এখানে পুরোটাই স্বার্থের দুনিয়া, আমি বারবার বলি। আর স্বার্থের জন্য মানুষ একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক করে, সবটাই ভিউজের জন্য। সবাই এখানে ভিউজের কাঙাল, আর ভিউজের জন্যই এখানে এই খেলাগুলো চলে। হ্যাঁ, যারা র্যান্ডামলি ভিডিও করে তাদের কথা বলছি, বাদ বাকিদের কথা বলতে পারবো না তারা কেন করে। তো বেশিরভাগ যারা এখানে ভিডিও করতে বসেছে তারা পয়সা ইনকাম করবার জন্যই বসেছে, আর সেই পয়সা ইনকাম করবার জন্য তারা যতখানি যেতে হয় ততখানি যায়। তাই এখানে এ ভালো ও খারাপ, ও খারাপ ও ভালো বলে কোনো লাভ নেই, ঠিক আছে? তো সবাই সমান, তো তাদের নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই। আমি শুধু মজা দেখি আর রগড় দেখি যে আজকের যাকে ভালো বলছি দিদি দিদি দিদি, কালকের সে গিয়ে গেল যে দিদির আগে অন্য জিনিস আর কি, ঠিক আছে? আবার কালকের যাকে বোন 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 করছি, পরের দিন দেখা গেল তারই উল্টে এগেনস্টে কথাবার্তা। আর বন্ধুত্ব, বাবা, এখানে বন্ধুত্ব মানে মুরগি পোষা, পরিষ্কার কথা, ঠিক আছে? আর এখানে প্রচণ্ড লবিবাজি দলবাজি চলে, একজনকে পুরোপুরি মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য অন্যরা দলাদলি করে। তো এই দলাদলিই এখানে চলে আসছে, যখন যাকে প্রয়োজন পড়েছে তার দলে ঢুকে অন্যজনকে হেয় করা, এটাই এখানের কাজ। তাই এই ব্যাপারে আমার কিচ্ছু বলা নেই। আমি শুধু ক্রিয়েটারদের জিনিসপত্রগুলো দেখছি, মজা নিচ্ছি, আনন্দ পাচ্ছি, সত্যিই আনন্দ পাচ্ছি। কারণ যখন নিজের মুখের কথাগুলোই সে নিজে কাট করে তখন তো আনন্দ লাগেই, তাই না? তো সেইগুলো করছি, বাদ বাকি লেস ইন্টারেস্টেড। আমি এদেরকে নিয়েই ভিডিও করব। হ্যাঁ, সেরকম যদি কন্ট্রোভার্সিয়াল কিছু টপিক ওঠে ডেফিনেটলি সেটা নিয়ে কথা বলবো। তো যাই হোক, চলো কমেন্টগুলো এক একটা করে পড়ি। প্রথম একটা কমেন্ট আছে যেখানে 231টা লাইক আর 21টা তোমার কমেন্ট পড়েছে। বলা হচ্ছে, আরশ যদি পরিচালিত হয়ে তোমার বিরুদ্ধে কথা বলে, তুমি তবে কার দ্বারা পরিচালিত হয়ে যারা তোমার হয়ে এত কিছু করলো তার বিরুদ্ধে চলে গেলে? অন্যের দিকে একটা আঙুল তুললে নিজের দিকে চারটে আঙুল ঘুরে আসে। একদম ঠিক কথা, এটা করেছে পিয়া বোস, একদমই তাই। ও পরিচালিত হয়েছে, সে পরিচালিত হয়েছে, আর তুমি কি হয়েছো? তুমিও তো পরিচালিত হয়েছো, কারণ আগে যা বলছিলে তার এখন রিভার্স কথা বলছো। ডিভোর্সের পর যদি দেখি ঝিনুকে তুমি বিয়ে করেছো, তার হলে ভাববো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিকই বলেছিল। 65টা লাইক। মানে বলছে তোমার যদি টিনু সুন্দরীর সঙ্গে ডিভোর্স হয়ে যায় আর তারপর যদি দেখি ঝিনুকে বিয়ে করেছে, তাহলে তো বুঝতে পারবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক ছিল।
কথা হচ্ছে যে ঝিনু তো বন্ধু, সত্যি কি বিয়ে করার দরকার আছে এই মুহূর্তে? দরকার নেই তো। তাহলে বন্ধুর বন্ধুত্বই যদি সেই লেভেলের থাকে তাহলে বিয়ের কোনো প্রশ্ন নেই। তবে হ্যাঁ, যদি দেখতে পান তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক বলেছিল বুঝবেন, এখন বুঝতে পারছেন না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিক বলেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরশ যদি অন্য কারোর দ্বারা পরিচালিত হয় তবে তুমি কার দ্বারা পরিচালিত হয়েছো? সেই এক জায়গা থেকে ঝিউ সত্যটা বেরোলো, তখন এসে তুমি ক্লিয়ার করছো। তাহলে কিছুদিন আগে ঝিউকে চিনতে পারছিলে না, সেটা কি ছিল আর কেনই বা ছিল? এটা করেছে দেবারতী, সেখানেও 109টা লাইক পড়েছে। মানে বলছে যে যেই জায়গা থেকে ঝিউর সত্যটা বেরোলো সেইখানে তুমি ক্লিয়ার করতে আসলে যে তুমি ঝিউর সঙ্গে বন্ধুত্ব আছে, তাহলে আজকে তুমি বলছো আর সেদিন কেন লুকিয়েছিলে সেটা বলছে। <laughs> যাই হোক, সেখানেও 109টা লাইক পড়েছে। এখন বলছো ঝিউ তোমার ভালো বন্ধু, তাহলে আগে কেন বলেছিলে যে কে ঝিউ কোথাকার, আমি তো চিনি না, তার সাথে আমার কোনো কথা হয় না। এখন যখন ঝিউ প্রমাণ করে দিয়েছে যে তার সাথে কবে কয় ঘন্টা কথা হয়েছে, এখন স্বীকার করছো তাই না? আগেই যদি স্বীকার করতে তাহলে এত কিছুই হইতো না। আসলে তোমারও দোষ আছে, তুমি রাগ করো না, একটা কথা বলি, আজ কোথাও না কোথাও তোমার বোনের কথাই ঠিক, আর কি বলবো, যার নিজের বোনের সাথে সম্পর্ক ঠিক নেই সে অন্যজনকে কিভাবে সম্মান দেবে? না না না, আপনি একটু ভুল করছেন। আপনি বলছেন যে ঝিউ প্রমাণ করে দিল, না, তিসমার খান ঝিউর এক্স বয়ফ্রেন্ড প্রমাণ করে দিয়েছে সব, সমস্ত কল রেকর্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু ফাঁস করে দিয়েছে। মানে কবে কোথায় কখন কি কথা বলেছে, কত মিনিট কত সেকেন্ড কথা বলেছে, টাইম ডেট মেনশন করে সমস্ত বের করে এনেছে, ঠিক আছে? তো এটা তিসমার খানের ক্রেডিট, এটা ঝিউর ক্রেডিট নয়। সেখানেও 68টা লাইক পড়েছে। আর হ্যাঁ, ওর বোন যেটা বলেছিল, মানে ওর দিদি যেটা বলেছিল সেটাই ঠিক। ওরা মানে যারাই ওদের ভাতের জোগাড় করে দিয়েছে তাদের সঙ্গে ও বিট্টেমি করেছে, এইটা আগেও করেছে এখনও করছে। আচ্ছা, যারা পুনরায় বিয়ে করবে কিনা প্রশ্ন করেছেন তাদের উত্তরে বজরংবলীর উপর ছেড়ে দিয়ে এড়িয়ে গেল। এই প্রশ্নের কোনো প্রয়োজন নেই, বিয়ের দরকার কি, ঝিউ আছে বিয়ের স্বাদ পূরণ করার জন্য। ছি, কি চয়েস, ছি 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 ছি, খোকু তুমি এত খারাপ। আচ্ছা হ্যাঁ, বজরংবলীর উপরেই ছেড়ে দিয়েছে বিয়ের ব্যাপারটা। বজরংবলী নিজে কিন্তু একজন অবিবাহিত পুরুষ ছিলেন, তাহলে এখানে কি করে এই কথাটাও বললো, বজরংবলীর উপর ছেড়ে দিল। যাই হোক, বিয়ে করার দরকার নেই এই মুহূর্তে। 33টা লাইক পড়েছে সেখানে।
আচ্ছা, একজন বলছে ওই খোকার নাম ধরে, আপনার বন্ধুকে নিয়ে আমার কোনো কৌতূহল নেই, কিন্তু একটা কথা বলুন তো, যখন আপনার এই বন্ধুর কথা সামনে এলো তখন আপনি বললেন আমি তো চিনি না কে, তারপর কল লিস্ট সামনে এলো, এখন বলছেন ভালো বন্ধু, ছেলেকে মানুষ করার দায়িত্ব নিয়েছেন, তাই প্রথম শিক্ষা এটা দেবেন, সদা সত্য কথা বলবে, পরিস্থিতি অনুযায়ী সত্য বদলিও না, ভালো থাকুন সবাই মিলে। হ্যাঁ, পরিস্থিতি অনুযায়ী খোকা নিজেকে চেঞ্জ করে এবং তার কথাগুলোও পরিস্থিতি অনুযায়ী পাল্টে যায়, এটা তো নিশ্চয়ই আপনারা নিজেরাই ধরতে পেরেছেন। আর ওনার বন্ধু নিয়ে কারোর কৌতূহল হওয়ার কথাই নয়। একটি ছেলে তার একটি বন্ধু থাকতেই পারে, একটি কেন একাধিক বন্ধু থাকতে পারে, তার সঙ্গে গল্প করতে পারে, কিন্তু বন্ধুত্ব ছিল তখন থেকেই ছিল, কল লিস্ট থেকে সেটা লোকে বুঝতেও পেরেছে, নালে এত এত ঘন্টা কেউ কারোর সঙ্গে কথা বলে না বন্ধুত্ব যদি সম্পর্ক না থাকে। কিন্তু সে তখন ডিনাই করেছিল, এটাই সমস্যা। কেন ডিনাই করলো? তখনই তো লোকের সন্দেহ হবে। একটা ম্যাচিওর ছেলে তার বউয়ের সঙ্গে তার অনেক দিন সেপারেশনে আছে এবং পরবর্তীকালে তারা ডিভোর্স নেবে, তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, লিগাল সম্পর্ক এখনও কাট অফ হয়নি, কিন্তু তাদের মানসিক সম্পর্ক, দূরত্ব, শারীরিক সম্পর্ক সব অনেক দূর এগিয়ে গেছে। সেই সময় একটি ছেলে একটি মেয়ের সঙ্গে বন্ধুত্ব করতেই পারে, ঠিক আছে, এটাতে কোনো বড় ব্যাপার নেই। কিন্তু এই যে শতাশ হাজার যে একটা চেষ্টা খোকার মধ্যে তীব্র ছিল, এই জায়গাতে মানুষের আপত্তি, ঠিক আছে। আর আজকে যে কথাটা বুক ফুলে সিনা থানকে বলছে আমার বন্ধু, খুব ভালো বন্ধু, এবং ও একজন স্ট্রাগলার, আমিও একজন স্ট্রাগলার, দুজনে স্ট্রাগল করেছি, তাহলে সেই জায়গা থেকে লোকের প্রশ্নটা আসবে না, ভাই আজকের এতদিন পর কেন বলছো? তাহলে তোমার লিগাল অ্যাডভাইজার এতদিন ধরে বললো যে ঝিউকে প্ল্যান করে নিয়ে আসা হয়েছিল, আর তারপরেই তুমি মুখ খুললে, তাহলে কি আমরা অন্য কিছু দেখতে চলেছি? এখানেই লোকের মানে কথাটা আর কি। এখানেও 74টা লাইক। তুমি বলেছিলে মানে সব জায়গাতে ঝিউর কথা, ঝিউকে চেনোই না, আজ বলছো ভালো বন্ধু, আবার বলছো তোমাদের বাড়িতে আসেনি, তাহলে তোমাদের ওপরের ঘরে রিলস কিভাবে বানালো? এক্স্যাক্টলি 7 ডে হলেও তো থেকেছে, মানে 7 ডেজ হলেও। তুমি তো তারাপীঠে ঝিউকে নিয়ে গিয়েছিলে, এটাও সত্যি, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ কোথায়? এক্স্যাক্টলি, ওরা শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় কাঁঠালটা রেখে বলবে সব দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ওরা সব বাড়িয়ে সুরিয়ে বলে। আচ্ছা ভাই, আমরা যদি কিছুই না দেখতে পাই, কিছুই তথ্য না পাই, শুধু শুধু কাউকে নিয়ে কেন বলবো? আর অন্য একটা মেয়ের নাম কেন জড়াবো? আর সেই মেয়েটা যখন বলছে হ্যাঁ বন্ধুত্ব আছে, আমি ওর থেকে এডিটিং শিখেছি, খুব ভালো, অমুক তমুক, আমার চ্যানেল প্রমোট করছে, করবে, হ্যান ত্যান, তাহলে সব যখন সে বলে দিচ্ছে, আমরা তো আর অন্য জায়গা থেকে শুনে নিয়ে এসে বলিনি, তার ওখান থেকেই শুনছি, সেই জন্য বলেছি। তাহলে এখানে না বলার কারণটা কি? তাহলে এখানে প্রবলেমটা হচ্ছে ও টোটালি কনফিউজ ছিল, বলবো কি বলবো না, করবো কি করবো না, ডিভোর্সের ব্যাপারটা ছিল না, ওই জন্যে। তো যাই হোক, সবার একই কোশ্চেন, ঝিউ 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 ঝিউ, ঠিক আছে? তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনোই দোষ নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা দেখে সেটাই বলে। হ্যাঁ, এবার বলার ওয়ে অফ টকিং এক একজনের এক এক রকম। 87টা লাইক পড়েছে, 5টা কমেন্ট। আচ্ছা, একজন বলছে ওই ঝিউ তোমাদের পরিবারের উপযুক্ত নয়, একবার ভুল হয়ে গেছে আর যেন না হয়। আমাদের কনসার্ন কৃষু সোনা, সে যাতে ভালো থাকে সেটা করো। 71টা লাইক। আরে ভাই, কে কার উপযুক্ত কে কার উপযুক্ত নয় সেটা তো আগে থাকতেই সেট হয়ে এসেছে। মানে আপনাদের খোকার কথায় সে তো বলে সব উপর থেকে পরিকল্পনা হয়ে এসেছে, কোনো প্ল্যানিং আমি করলে সাকসেস হব না, সব উপর থেকে উপরওয়ালা ঠিক করে রেখেছে। তাহলে আপনারা এত কনসার্ন কেন যে সে উপযুক্ত নয়? উপযুক্ত নয় কনসার্ন কেন? বলেছি না, প্রেমেতে মজিলে মন কি বা হাড়ি কি বা ডোম, জানেন তো এটা। তাহলে আপনাদের এই ব্যাপারে ও কনসার্ন নয়। হ্যাঁ, আপনারা ভিউয়ার্স, আপনারা ভিউজ দেবেন, তারপরে চলে যাবেন। এই যে বলেন না, আপনাদের এই কথাগুলো কিন্তু ও পাত্তাও দেয় না, শোনেও না। যাই হোক, 71টা লাইক পড়েছে। আচ্ছা, তারপরে বলছে ঝিউ নিজের মেয়েকে ছেড়ে এসে তিসমার খানের সঙ্গে 8 ইয়ার্স স্ট্রাগল করে বেচুর কাছে পৌঁছেছে। এরা সমাজকে কি বার্তা দিচ্ছে ব্লগের মাধ্যমে? এদের ইনস্ট্যান্ট বয়কট করা উচিত। 7টা লাইক। একজন লিখেছে, হ্যাঁ একদম, তোমাকে তো সবাই লুটে পুটে খেতে চায়, তোমার দিদি তোমাকে লুটে পুটে খেয়েছে, তোমার আত্মীয় স্বজন তোমাকে লুটে পুটে খেয়েছে, আবার তোমার বউও তোমাকে লুটে পুটে খেয়েছে, আর সর্বোপরি সীমাদি, তাই তো? আর তোমার তো কোনো দোষই নেই, তুমি একদম নির্ভেজাল, ইনোসেন্ট, সরল একটি ছেলে, তাই সবাই তোমাকে লুটে পুটে খেতে চায়, তাই না? কিন্তু তুমি হয়তো এটা ভুলে গেছো, এই প্রত্যেকটা মানুষগুলোর সাথে তুমি কিন্তু গাদ্দারি করেছো, যারাই তোমাকে উপকার করেছে তুমি তাদের পিঠেই ছুরি মেরেছো। আর এটা কিন্তু আমার কথা না, তোমার আপন আদরের দিদির কথা, যা রটে তা তো কিছু কিছু তো বটেই, তাই না? এটা তো তুমিও জানো। তো তোমার নাম ড্যাশ মিত্র হওয়ার থেকে হ্যাঁ বেইমান মিত্র হওয়াটা বেশি ভালো ছিল। আশা করি বোঝাতে পারলাম। 72টা লাইক পড়েছে, 3টে কমেন্ট। আচ্ছা, একজন লিখেছে যে মানে ওনার লিগাল অ্যাডভাইজার প্ল্যানিং প্লটিং করে তোমার লাইভে এই ঝিউকে এনেছিল। হায় রে, সেখানেও 16টা লাইক।
আচ্ছা, একজন লিখছে, শুনুন দাদা, এক হাতে তালি বাজে না, আপনি এমন দেখান যে আপনি নিরপরাধ, আপনার কোনো দোষই নেই, কিন্তু একবার ভেবে দেখবেন আপনাকে যে সবাই নিরপরাধটা বলছে সেটা একমাত্র বাচ্চাটার জন্য, বাচ্চাটাকে আপনি নিয়ে রেখেছেন তাই। যদি বাচ্চাটাকে ওর মা নিয়ে যেত তাহলে ওর মাকেই সবাই নিরপরাধ বলতো। আর টিনার সাথে নিশ্চয়ই অনেক বাজে ব্যবহারই হয়েছে আপনার এবং আপনার পরিবারের দিক থেকে, দোষটা আপনাদেরই বেশি। যে ভাই বা মা তার দিদি বা তার মেয়ের উপর কোনো টান নেই, তাদের কি বাইরের কোনো মেয়ের উপর আদৌ টান থাকবে? বেশি চালাকি কারোর সাথে করবেন না, উপরে একজন আছে যিনি সব বিচার করেন। আর বাচ্চাটাকে নিয়ে ভিকটিম কার্ড খেলবেন না, দোষ আপনারও কিছু কম নয়। 31টা লাইক। কথাটা তো এটাই, এক হাতে কি কখনো তালি বাজে? সব দোষ টিনার কি করে হয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওরও পুরো পুরো দোষ আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বাচ্চাটা ওর কাছে ভিকটিম কার্ড, আর বাচ্চাটা যেহেতু ওর কাছে রয়েছে সেই জন্য অনেকের ফেথ ওর উপরে পড়েছে। কারণ আমরা সবাই ইনোসেন্ট চাইল্ড, শিশুকে ভালোবাসি, আর শিশুর মা বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে, এই জায়গাটাতে অনেকের আপত্তি টিনুর জন্যে। আর ইনি কি করেছেন, বাচ্চাটাকে বাড়িতে মা বাবার ভরসায় রেখে নিজের যা করার করছে, তার জন্য নিরপরাধ সাজার চেষ্টা করছে। কিন্তু আজকের ডেটে ওর মুখোশ অনেকটাই খুলে গেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বদনাম করে করে নিজের ইমেজ পুরোপুরি নষ্ট করে ফেলেছে। আর সবথেকে বড় কথা, এই আরশ ওর জন্য 1.5 বছর ধরে ভিডিও করেছে, এমনকি সীমাদি অ্যাজ অন ডেট ওকে সাপোর্ট করেই ভিডিও করে, তারপরেও তাদের নামে মিথ্যা কথা, বাজে কথা, নোংরা মন্তব্য করতে কিন্তু ও এক পা পেছোচ্ছে না। তাহলে আপনারা মনে করেন ও একটা ভালো ভদ্র ছেলে? একদমই নয়। মুখোশের আড়ালে খোকা, যার কাজ হচ্ছে বেচা, বুঝেছেন? বেচুরাম নামটা তো এমনি দেয়া হয়নি না। আচ্ছা, একজন জিজ্ঞেস করেছে, তাহলে তুমি প্রথমে না করেছিলে কেন? সেখানে 34টা লাইক। এক্স্যাক্টলি, সবার তো এই প্রশ্নটাই, কেন প্রথমে না? ডেসপারেটলি গার্ডস দেখিয়ে বলতে পারলেন না হ্যাঁ আমার বন্ধু তো, সো what, আমার বন্ধু রয়েছে, আমি বন্ধুত্ব করি, হ্যাঁ আমার বন্ধু রয়েছে, মেয়ে বন্ধু থাকা তো অপরাধ নয়। ও যদি আমার লাইফ থেকে চলেই যায় তাহলে আমি আমার ভবিষ্যৎ জীবন তৈরি করব, তাই জন্য আমি এখন থেকে বন্ধুত্ব রাখছি। আমি যে তোমাদের সামনে একটা দেখিয়েছিলাম সিঙ্গেল ফাদার, আমার বাবা মা আর বাচ্চাকে নিয়ে আমার সারা জীবন কেটে যাবে, আমার জীবনে কোনো রস কষ সিঙ্গারা বুলবুলি থাকবে না, এটা পুরো ভুয়ো কথা। এটা শুধুমাত্র সিম্প্যাথি গেন করবার জন্য ভিউয়ার্সদের সামনে আমি বলেছিলাম যে দেখো আমি সথা পুরুষ, আমার জীবনের আমার সমস্ত চাহিদা আমি জলাঞ্জলি দিয়েছি বাবা মা আর সন্তানের জন্য, তাই তাদের মঙ্গলার্থে আমি ভিউজ কামানোর জন্য ভিডিও করি, আমার নিজস্ব কোনো চাওয়া পাওয়া চাহিদা কিচ্ছু নাই, আমি শুধু পরের জন্য নিবেদিত প্রাণ, মানে মা বাবা এবং বাচ্চার জন্য, তাই প্লিজ আমাকে ভিউজ দাও আর কি, এরকমই একটা বক্তব্য ছিল। কিন্তু দিনের পর দিন মিথ্যাচার করে তোমাদের সঙ্গে এসেছে এবং আজকের ডেটে ওর পুরো মুখোশ খুলে গেছে যে আদতে যা যা একটি লোকের চাহিদা থাকে সমস্ত রকম চাহিদাই তার আছে। কোনো জায়গা থেকে সে মহাপুরুষ নয়, সেজেছিল মহাপুরুষ। হ্যাঁ, তো সেই জায়গা থেকে ওর সমস্ত মুখোশটা আস্তে আস্তে খুলে যাচ্ছে, তোমরা সবই দেখতে পাচ্ছ। আর তার জন্য এই কিউএনএ কোশ্চেনটা করে ভিউজ তো ডেফিনেটলি হয়েছে, কিন্তু কমেন্টে কমেন্টে জর্জরিত হয়ে গেছে। আচ্ছা, একজন লিখেছে, তোমার কথা শুনে মনে হচ্ছে কাজের সময় কাজই, কাজ ফুরালেই পাজি। এক সময় কিছু মানুষের জন্যই উঠে দাঁড়িয়েছিলে, এখন তোমার কাছে তাদের দরকার ফুরিয়ে গেছে। এক্স্যাক্টলি, যে ভুল তুমি 5 বছর আগে করেছিলে সেটা আর পরে করো না। তোমার যদি ঝিউ ভালো বন্ধু হয়েই থাকে তাহলে তুমি সেটা প্রথমেই ক্লিয়ার করে দিতে পারতে। তোমার ভালোই হোক এটা চাই। কৃষুর মায়ের মনের পাখিতে একটা বাসা খোঁজার জন্য ছেড়ে দেয়, কিন্তু তোমার সেটা করলে চলবে না, কারণ তোমার ঘাড়ে অনেক বড় দায়িত্ব আছে, তোমার ছেলেকে মানুষ করা। 15টা লাইক। আচ্ছা, একজন বলছে এই প্রশ্নের উত্তরগুলো ওর দেওয়ার ক্ষমতা ছিল না কেন, ওকে শিখিয়ে পড়িয়ে বসানো হয়েছে। তাই আজ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিচ্ছে, কিন্তু ওই 17 অগস্ট রাতে 2:30টার সময় ওই তো কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছিল, আজ ওর লিগাল অ্যাডভাইজারকে দিয়ে কেন বলাচ্ছে? 37টা লাইক। আচ্ছা, আবার একই কোশ্চেন, তাহলে তুমি কেন ঝিউকে চেনো না স্টার্টিংয়ে কেন বলেছিলে? তখন তো পরিষ্কার করে আজকের কথাটাই বলতে পারতে যে ঝিউ তোমার বাড়িতে বসে সেলফি তুললো কিভাবে? হ্যাঁ এক্স্যাক্টলি, এটাই তো সবার প্রশ্ন। তোমার বাড়িতে বসে সে সেলফি তোলে কি করে, যদি না সে তোমার বাড়িতে আনাগোনা করে? আর তোমার বাড়িতে আনাগোনা করে মানে তুমি তাকে চেনো। আর আজকের ডেটে বলছো ভালো বন্ধু, তো ভালো বন্ধু বাড়িতে আসতেই পারে, সেই হিসেবে এসেছিল। তাহলে তুমি যে এতদিন ধরে সবাইকে ভেলকি নাচ দেখাচ্ছিলে মিথ্যা বলে বলে, সেটা কেন? তার মানে তোমার বাড়িতে যাতায়াতও ছিল অ্যান্ড আছে। জাস্ট ফ্রেন্ডরা কি এতটা ক্যাজুয়াল অ্যালাউড তোমাদের বাড়িতে? হ্যাঁ, ওরা বিশাল ব্রড মাইন্ডেড। হ্যাঁ, রাজপ্রাসাদ আছে কুতকুল্লায়, রাজপ্রাসাদের রাজাদের যেরকম মেন্টালিটি, হ্যাঁ আমার আর কি পাশে রানী, রানীর পরে ওই যোগিনী, তারপরে ডাকিনী, সবাই থাকবে, সেরকম আমাদের কুতকুল্লাবাসী মহারাজা কোটিপতি কচি খোকা, তারও মেন্টালিটি প্রচণ্ড ব্রড। বাড়িতে যে কেউ যখন তখন যত্রতত্র আসতে পারে ফ্রেন্ডশিপের নাম করে, বুঝলে কি না? তো যাই হোক, একজন লিখেছে ঝিউকে কিছু বললে তুমি রেগে যাও কেন? 96টা লাইক। এই ঝিউকে কিছু বলবে না কেন? বন্ধুর নামে বললে রেগে যাবে না? আচ্ছা, একজন লিখেছে, আর যাই করো ওই ঝিউকে বিয়ে করো না, মেয়েটি ভালো না। আহারে কি কষ্ট, 7টা লাইক। আচ্ছা, তোমার এই কোশ্চেন অ্যান্সার ভিডিওটা দেখে একটা কথা ক্লিয়ার হলো যে তুমি খুব স্বার্থপর, ধূর্ত আর মিথ্যাবাদী একটা মানুষ। 38টা লাইক, এটা আমাদের সোনালি কমেন্ট করেছে। আচ্ছা, নবনীতা লিখেছে, এ বাবা ননি, তুমি বর্ণ পরিচয় জানো না? ছি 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 রে ননি, ছি ছি ছি, সত্যি বর্ণ পরিচয় জানো না, এটা কি? আচ্ছা, একজন বলছে যে ওই ছোট্ট বাবা তার মায়ের কথা কি করে বলবে? তুমি তার ঠাকুরদা ঠাকুমা সবাই তো প্রথম থেকে বলেছে মা নেই পৃথিবীতে, তাহলে সে কি করে বলবে? ছি ছি, তোমরা এত ভালো, ছি ছি ছি। আচ্ছা, আর একজন লিখেছে, তুই তো সব মিথ্যা বলিস, আগে কি ঝিউকে তুই চিনতিস না, আকাশের দিকে তাকিয়ে বলেছিলিস ঝিউ তাকে আমি চিনি না, কল লিস্ট আসার পর সব জানলাম, তোর সব মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। একদম ঠিক, একদম। 18টা লাইক। আচ্ছা, একজন লিখেছে, খোকা তুমি এই বন্ধুত্বের কথা আগে বলে দিলে তোমাকে এত কিছু শুনতেই হতো না, কারণ বন্ধুত্ব কারোর সাথে হতেই পারে। যাই হোক ভাই, তুমি সবাইকে নিয়ে ভালো থাকো। তোমার বেশি বদনাম করেছে এই তিসমার খান। কোত্থেকে? তিসমার খান তো আমাদের ঝিউ দিদির ব্যাপারটা খুল্লা চিঠি করেছে, কোথায় আমাদের খোকার বদনাম করেছে? এইটা ভুল বললে। আর একটা কথা, যে তোমার লিগ্যাল অ্যাডভাইজার যে বলেছিলেন তিনি এই মেয়েটিকে কাজে এনেছে, তাহলে পারলে উত্তর দিও। ঠিক কথা, তুমি বলছো তোমার বন্ধু খুব ভালো বন্ধু, আর তোমার লিগ্যাল টিম বলছে কাজের জন্য এনেছে, প্ল্যানিং প্লটিং করে। দুটো কথার মধ্যে আবার কন্ট্রাডিকশন, বুঝেছো? আর এইখানে তিসমার খানের দোষ দিলে হবে না। তিসমার খান ঝিউকে ওপেন করেছে, এইটা ওর সঙ্গে ওর ব্যাপার। কিন্তু এই খোকার ব্যাপারটা তো বলেনি, খোকাকে কনসার্ন করবার জন্য বলেছিল, কিন্তু খোকা তো শুনবে না, খোকা উল্টে তিসমার খানের দোষ দেখেছে। আচ্ছা, একজন বলছে, এটা আমাদের ইয়ে সঙ্গীতাদি, সঙ্গমিতাদি, খুবই খারাপ লাগছে, কি বিপদ সামনে আছে কে জানে, কতবার বলেছিলাম এসব থামা, আর আপনার কথা কে শুনছে। একজন বলছে বর্ণ পরিচয় ভুলে গেলে তো বিপদ খোকা, পড়াশোনা করলে ভালো করে করতে হয়। এক্স্যাক্টলি, আমি এটা সবসময় বলি, নাহলে অশিক্ষিত থাকাই ভালো। হ্যাঁ, ওই অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে লাভ নেই, ঠিক করে পড়াশোনা করলে এই অবস্থা হতো না তোমার। ছেলের সাথে তুমিও তোমার এডুকেশন লাইফ রিস্টার্ট করো, ভেরি গুড, এইটাই ঠিক বলেছে। অনেকেই তো করে বাচ্চার সঙ্গে পড়াশোনা, আমরা পেপারে অনেকবার শুনেছি না, না মা আর মেয়ে একসঙ্গে মাধ্যমিক দিচ্ছে, ছেলে আর মা একসঙ্গে মাধ্যমিক দিচ্ছে, বহুবার হয়েছে। তো এরকম আমার মনে হয় যার যদি মানে পড়াশোনা না জানা থাকে তাহলে নতুন করে শেখাটাই ভালো, ছেলের সঙ্গেই সেই তো কী অসুবিধা আছে। 6টা কমেন্ট পড়েছে, 21টা লাইক। একজন খুব ইমোশনাল হয়েছে, সে বলছে ছোট্ট একটা ভুল ঘরেই মিটমাট করতে পারতো, এমন চ্যাটিং হয়েই থাকে ইমোশনালি, কি থেকে কি হলো, খুবই খারাপ লাগে। তোমার পাশে মানে টিনু সুন্দরীকেই মানায়, আমরা দেখতে অভ্যস্ত, প্রার্থনা করি তোমরা এক হও, এত রাগ পুষে রেখো না, একটা নজির সৃষ্টি হোক। খোকা তুমি মেনে নাও টিনাকে। <laughs> পুরো ডুবে গেছে ঝিউতে, আর টিনা আসার জায়গা নেই। 51টা লাইক, 7টা কমেন্ট। একজন বলছে সবাই পরিচালিত, শুধু তুমি সৎ, এটা মানতে হবে, ভিউয়ার্সরা বোকা না। তুমি বলেছিলে তোমার ঝিউকে চেনোই না, জানোই না, ঝিউ রিলেটেড কন্ট্রোভার্সি কনটেক্সট এ তুমিও দিয়েছিলে মনে পড়ে? সৌমালিকে তোমরা ধরে রাখতে পারোনি, মেয়েটা ছোটোবেলা থেকে আলাদা থেকে আবারও এসেছিল তোমাদের উদ্ধার করতে, করেছে, কিন্তু তোমরা রাখতে পারোনি। লোকের নামে দোষ দিয়ে কি লাভ, অতি চালাকের গলায় দড়ি। 29টা লাইক, একদম ঠিক।
যাক, আর কোনো পড়বো না, অনেক পড়েছি, অনেক মিনিট হয়ে গেছে। মানে কমেন্টের পর কমেন্ট, আর প্রতিটা কমেন্টে তিনটে জিনিসই বারবার উঠে আসছে। একটা হচ্ছে আমাদের ঝিমি দিদি, ঝিমি দিদি, ঝিমি দিদি, আর আরশের সঙ্গে ব্যাপারটা, আর আরশকে যে যা কথা বলেছে সেই জন্য লোকে অবজেকশন তুলেছে, কারণ আরশেরও প্রচুর ফ্যান ফলোয়ার আছে, ঠিক আছে। আর সীমা দিদির কথা। <laughs> তো এই তিনটে জিনিস উঠে আসছে। আর একটা ভীষণই অফেন্সিভ কথা বলেছে, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব কিছু বাড়িয়ে চুড়িয়ে বলে, মানে যত দোষ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তো এই তিনটে জিনিসেই বেশিরভাগ লোক কোশ্চেন করেছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। কালকের আবার আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে এই ভিডিওটা দেখার পরে। তো যাই হোক, এখন আসি, টাটা।